আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। তো মেরে ভাই দোস্ত বুজুর্গ, আমরা মুসলমান, কিন্তু আমাদের অনেক জ্ঞানের অভাব। তো আমরা গোসলের ফরজ জানি না। একদিন শুনছি মুরব্বী বলছিল যে তাকে প্রশ্ন করছে একজনে যে গোসলের ফরজ কয়টি? তিনি বলতেছে গোসলের ফরজ তিনটি। তো কি কি? সে মুরব্বী বলতেছে সাবান গামছা লুঙ্গি। যদি কেউ যদি না জানে তাহলে সে বিশ্বাসই করবো আসলে সাবান গামছা লুঙ্গি এটাই মনে হয় গোসলের ফরজ। সাবান গামছা লুঙ্গি ছাড়া তো না গোসলই হয় না। তো আসলে আমরা জ্ঞানের অভাব। গোসলের ফরজ হচ্ছে তিনটি, ঠিক আছে, কিন্তু সাবান গামছা লুঙ্গি এটা না। তিনটি হচ্ছে কি কি? ঘর ঘর সহিত কুলি করা, তারপর নাকের নরম জায়গায় পানি পৌঁছানো, সমস্ত শরীর ভালোরূপে ধৌত করা। তো আমাদের যদি ফরজ গোসল যদি আমরা না করতে পারি, তো আমার শরীর নাপাক থাকবে। তো আমাদের এসব জ্ঞান জানা জরুরি। এসব জ্ঞান জানার জন্য আমরা আলেম ওলামাদের কাছে যাব ইনশাল্লাহ।